সাত সংখ্যা। কত? সাত সংখ্যা, 7। ইংরেজিতে বলা হয় 7। সূরাতুল ফাতিহার সংখ্যা সাতটি কেন এবং এই সাতের ভিতরে কি আছে, এই কথা একটু আগে আলোচনা করব। সূরা ফাতিহা আমরা সকলে জানি, ছোট বড়, বৃদ্ধ বৃদ্ধা, সকল বয়স্ক সবাই আমরা সূরাতুল ফাতিহা মুখস্থ, সবাই, সকলে মুখস্থ জানে। কিন্তু সূরাতুল ফাতিহা যে তাফসীর বা গুরুত্ব, এটা কিন্তু আমরা অনেকে জানি না। গুরুত্ব না বুঝেই বাংলার মতো সূরা ফাতিহা আমরা পাঠ করি। পবিত্র কোরআনের সূরা বিন্যাস অনুসারে প্রথম এবং নাজিল অনুসারে সূরাতুল ফাতিহা আল্লাহ তাআলা পঞ্চম স্থানে নাজিল করেছেন। সূরাতুল ফাতিহা নাজিল হয়েছিল মক্কায়। কোথায়? মক্কায়। এই সূরাতুল ফাতিহার সাতটি আয়াত আছে। কয়টি আয়াত? সবাই উত্তর দেবেন, তাহলে কিন্তু কথা ভালো হবে। সূরা ফাতিহার আয়াত কয়টি? মুখস্থ ক্লাসের মতো সবাই রেসপন্স করবেন। ফাতিহার আয়াত কয়টি? নাজিল হয়েছে কোথায়? মক্কায়। এই সূরার বিন্যাস অনুসারে প্রথম বিন্যাস, আর নাজিল অনুসারে পঞ্চম সূরাতুল ফাতিহা। এই সূরাতুল ফাতিহা যে সময় মক্কায় নাজিল হয়, এর কোনো শানে নুজুল নাই। এটা আল্লাহ তাআলা স্পেশাল ভাবে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উপরে নাজিল করেছিলেন। অর্থাৎ যে সময়ে পবিত্র মক্কা ঘরে এরকম মূর্তি পূজার প্রচুর প্রচলন ছিল, মূর্তি পূজা এবং দেবী পূজা করত, ঠিক সেই সময় আল্লাহ তাআলা কোনো প্রেক্ষিত ছাড়া সূরাতুল ফাতিহা নাজিল করলেন। কেন? যে ওই সূরা ফাতিহায় যদি আমরা গবেষণা করি, যদি আমরা ইমাজিনেশন করি, এক্সপ্লেইন করি, তাহলে সূরাতুল ফাতিহা হলো কোরআনের সারমর্ম। কোরআনের কি? কোরআনের সারমর্ম। অর্থাৎ মহাবিশ্বে যা কিছু আছে সব রহস্য সূরাতুল ফাতিহার মধ্যে আল্লাহ তাআলা বক্তব্য রেখে দিয়েছেন। সকলে বলে আলহামদুলিল্লাহ। এই সূরাতুল ফাতিহার যে সাতটি আয়াত আমি যতটুকু সম্ভব আলোচনা করব। তার আগে সাত সংখ্যা, সূরাতুল ফাতিহার আয়াত কত সংখ্যা? সাত। আমরা জানি যে আসমান সংখ্যা কয়টি?
সাত।
সূরা ফাতিহার আয়াত সংখ্যা সাতটি। তাহলে প্রথমত আমরা পেয়ে গেছি আসমান সংখ্যা আল্লাহ তাআলা আসমান সংখ্যা হলো সাতটি। সূরা ফাতিহার আয়াত সংখ্যা সাতটি। আর স্তর, জমিনের যে স্তর, জমিনের স্তর হচ্ছে সাতটি। তাহলে সূরা ফাতিহার আয়াত কয়টি? সাতটি। আচ্ছা, আমরা যদি বলি যে আসহাবে কাহাফ ছিলেন, সাতজন যুবকের কথা বলা হয়েছে কোরআনে। তাহলে সূরা আসহাবে কাহাফের সাথে সূরা ফাতিহার আয়াত সংখ্যা মিল আছে। মিলাই যে হিসাবে অঙ্ক মানে কয়টি? সাতটি। তাহলে সূরা ফাতিহার আয়াত কয়টি? সাতটি। আবার যদি আমরা চিন্তা করি যে হযরত ইউসুফ আলাইহিস সালাম স্বপ্নে দেখেছিলেন যে এরকম রুগ্ন সাতটি গাভী, সাতটি হৃষ্টপুষ্ট গাভীকে কি করছে? ভক্ষণ করছে। সূরা ফাতিহার আয়াত কয়টি? আবার সাতটি গমের শীষ, এরকম পুষ্টিহীন শীষ সাতটি হৃষ্টপুষ্ট শীষকে ভক্ষণ করছে। কয়টি শীষকে? সাতটি। সূরা ফাতিহার আয়াত কয়টি? সাতটি। আবার ইউসুফ আলাইহিস সালাম প্রথম বললেন যে 7টি বছর, 7টি বছর প্রচুর পরিমাণে মানে ফসল হবে না, জমি হবে খরা, অনাবৃষ্টি হবে, পৃথিবী তখন, এই সমগ্র পৃথিবীর তখন হাহাকার লেগে যাবে 7টি বছর। তাহলে পরের 7টি বছর প্রচুর ফসল হবে। তাহলে সব সাত সাত। পৃথিবীর রহস্য ফাতিহার মাধ্যমে কেন বলছি একটু ব্যাখ্যা করবো, তার আগে সাত সংখ্যা নিয়ে আমি কিছু কথা বলছি। তাহলে ইউসুফ আলাইহিস সালামের যে স্বপ্নের বাণী এবং প্র্যাকটিক্যাল ওই 7 7 বছর। তাহলে সূরা ফাতিহার আয়াত কত? সাতটি। আমরা জানি যে বিশ্বনবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন যে যদি কোনো কুকুর কোনো জিনিসের জিভ দিয়ে যদি চাটে, তাহলে ধোয়ার কথা কয়বার বলা হচ্ছে? সাতবার। আমি কিন্তু সাত সংখ্যা তাফসীর করছি, কারণ এখন কিন্তু আমি ঢুকিনি আয়াতের মধ্যে, সাতের ব্যাখ্যা করছি আর কি। এরপরে ঢুকবো ইনশাআল্লাহ। তাহলে আমাদের এই যে মুখমণ্ডল, মুখমণ্ডলের সাত সংখ্যা, আল্লাহ তাআলা এই সাত সংখ্যা দিয়ে মুখমণ্ডল সৃষ্টি করছে। যে কেমন? আমাদের দুই কানের ছিদ্র, দুই চক্ষু, দুই নাকে দুই ছিদ্র আর দাঁত। কয়টা কথা হলো? সাত। তাহলে আল্লাহ তাআলা আমাদের এই উপরটুকু সাত সংখ্যাটা, আবার বিজ্ঞানীরা এই সাত সংখ্যা দিয়ে আবার চেহারা পরিমাপ করে। সাত সংখ্যা গুণিত একটা গুণ আছে, যা বলতে পারছি না। সাত সংখ্যা দিয়ে আল্লাহ তাআলা মানুষের চেহারা সৃষ্টি তৈরি করছেন, মানুষের ফেসটাকে এই সাত সংখ্যা দিয়ে। আবার সাফা মারওয়া তার কয়বার? সাতবার। তাহলে সাতের উপরে এই মহাবিশ্বের যে আসমান জমিন, তারপরে অনেক বিষয়ের উপরে আল্লাহ তাআলা এই গুপ্তভাবে এই সাত সংখ্যা কথা বলা হয়েছে মহাবিশ্বের। এবারে সাতবার তাওবা করতে হয়। তাহলে ফাতিহা যারা পড়ি, এর গুরুত্ব বুঝি কিন্তু পড়ি না। আমরা বাংলার মতো পড়ি, কিন্তু এই ফাতিহার মধ্যে যে আল্লাহ তাআলা গুপ্তভাবে কি রেখেছেন, এটা কিন্তু আমরা ইমাজিনেশন করি না। আলহামদুলিল্লাহ। এবার আমি সূরা ফাতিহার প্রথম আয়াতের কিছু কথা বলবো। আল্লাহ তাআলা সূরা ফাতিহার প্রথম আয়াতে বলেন যে আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। প্রথমে কি সংখ্যা? আল। আল হলো ইস্তিগার। হামদু, হামদ মানে কি? প্রশংসা করা, গুণকীর্তন করা, কৃতজ্ঞতা করা। অর্থাৎ কোনো এক সময় আল্লাহ তাআলা ছিলেন গুপ্ত, তিনি নিজেকে গোপন রেখেছিলেন। তখন তিনি মনোনিবেশ করলেন যে আমি পরিচিত হব। তা পরিচিত হবে কার কাছে? তখন তিনি তো একাই ছিলেন তখন। তিনি তো আহাদ, আহাদ মানে কি? তিনি তো একাই ছিলেন। তাহলে তিনি পরিচিত হবেন কাদের কাছে? তখন তিনি চিন্তা করলেন যে আমি খলিফা বা মাখলুকাত সৃষ্টি করব এবং তাদেরকে পৃথিবী নামক স্থানে আমি তাদেরকে ছেড়ে দেব। ছেড়ে দেওয়ার পরে তারা আমার প্রশংসা করবে। তারা কি করবে? সবাই রেসপন্স করবে। প্রশংসা কি করবে? প্রশংসা করবে। তাহলে আলহামদ, হামদ শব্দ অর্থ কি? প্রশংসা করা, কৃতজ্ঞতা জ্ঞাপন করা, কোয়ালিফিকেশন বর্ণনা করা। তো আল্লাহ তাআলা এই হামদ শব্দটা প্রথম ব্যবহার করছেন। অর্থাৎ তখন আল্লাহ তাআলা মহাবিশ্ব সবকিছু সৃষ্টি করলেন। প্রথম পৃথিবী এবং আকাশ একাকার ছিল। তখন আল্লাহ তাআলা বাতাসের মাধ্যমে এই পৃথিবীকে নিচু করেছেন এবং আকাশকে কি করেছেন? উঁচু করেছেন। পৃথিবীকে নিচু এবং আকাশকে উঁচু করেছেন। করে এই পৃথিবীতে আল্লাহ তাআলা মাখলুকাত পাঠালেন। আমাদের আগে এই পৃথিবীতে কাদের বাস ছিল? জিন জাতির বাস ছিল। তারা কি করত? আল্লাহ তাআলা ইবাদত করত। আল্লাহ তাআলার যে গুণগান সেগুলোই তারাই কি করত? বর্ণনা করত। তো যুগের প্রেক্ষিতে তারা সীমা লঙ্ঘন করলো। কারা সীমা লঙ্ঘন করলো? জিন জাতিরা সীমা লঙ্ঘন করলো। তারা যুগের পরাক্রমায় কোনো এক সময় তাদের যে আল্লাহ তাআলার নীতি, আল্লাহ তাআলার যে আইন, আল্লাহ তাআলার যে সংবিধান, তারা সেগুলো ভুলে গেল। তারা সেগুলো আল্লাহ তাআলার যে বিধানাবলীকে তারা বাদ দিয়ে তারা এই পৃথিবীতে রক্তপাত, হানাহানি, মারামারি, খুনখুনি, যার জোর ছিল, যার ক্ষমতা ছিল, তখন তারা কি করতো? বড়রা বড় হতো, ছোটরা ছোট ছোট করতো, সেই জাতি। তখন আল্লাহ তাআলা কি করলো? এই জিন জাতিকে ধ্বংস করে দিলেন। ধ্বংস করে দিয়ে পরে আল্লাহ তাআলা এই, আমরা তো তোমরা সব এই কথা জানি যে ওমা খালাকতুল জিন্না ওয়াল ইনসা ইল্লা লিয়াবুদুন, আমি মানুষ ও জিনকে সৃষ্টি করেছি শুধুমাত্র আমার ইবাদত করার জন্য। আমি কিন্তু ওই হাম শব্দের ব্যাখ্যা করছি, হাম প্রশংসা। তো মানুষকে আল্লাহ তাআলা পৃথিবীতে প্রশংসার জন্য, কৃতজ্ঞতা জ্ঞাপন করার জন্য প্রেরণ করেছেন। আল্লাহ তাআলা সৃষ্টির উদ্দেশ্য পৃথিবীতে ছেড়ে দিয়ে যুগে যুগে অসংখ্য নবী ও রাসূল প্রেরণ করেছেন। আমরা জানি যে আনুমানিক 1,24,000 পয়গম্বর পৃথিবীতে প্রেরিত হয়েছে। তার মধ্যে 25 জন নবীর নাম কোরআনে আছে। কয়জন নবীর নাম? 25 জন নবীর নাম। সর্বশেষ নবী, বিশ্ব নবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। তিনি আল্লাহ নবী যখন পৃথিবীতে আসলেন, তখন সকল নবী রাসূলের দরজা বন্ধ হয়ে গেল। তখন এই কাজ পড়লো কাদের উপরে? উম্মতি মুহাম্মাদের উপরে। আল্লাহ তাআলা এই যে দ্বীনের কাজটাকে অর্পণ করে গিয়েছেন যে এজন্য যে যতটুকু জানবে সে ততটুকু অন্যের কাছে পৌঁছে দেবে, নিজের ভিতরে সে গোপন রাখবে না। হাদিসের কথা, কোরআনের কথা যতটুকু যে শিখবে সে নিজে বলবে, আমল করবে এবং অন্য কাছে পৌঁছে দেওয়া নবীজি এই বাণী পৌঁছে করাতে বলে গেছে। নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখন মেরাজ গমন করলেন, তখন আল্লাহ তাআলা সবচেয়ে বড় হাদিয়া কি দিয়েছিলেন? সবচেয়ে বড় হাদিয়া কি? সালাত। সালাত দিয়েছিলেন। চারি পঞ্চ সালাত দিয়েছিলেন। তো তিনি সেটাকে কাটছাট করে পাঁচ ওয়াক্ত সালাতের কথা বলা হয়েছে। তাই এই সালাত যে আমরা পাঁচবার পড়ি, এই সালাতে আমরা সালাত পড়ি, পড়ার পরপরই আমাদের যে আচরণের পরিবর্তন হয় না। তাহলে আল্লাহ তাআলা কোরআনের মধ্যে কি বললেন? ইন্না সলাতা তানহা আনিল ফাহশাই ওয়াল মুনকার। নিশ্চয় সালাত বা নামাজ মানুষকে অহেতুক কাজ থেকে কি রাখে? বিরত রাখে। তাহলে আমি সালাত, মসজিদে সালাত পড়তেছি, কিন্তু বাইরে যে আমার আচরণ যা ছিল তাই, আমি চুরি করতেছি, আমি সুদ খাচ্ছি, ঘুষ খাচ্ছি, তারপরে অবৈধ কাজে জড়িত হচ্ছি, তাহলে আমার এই সালাত, আল্লাহ তাআলা বলছে কি, ইন্না সালাতা তানহা আনিল ফাহশাই ওয়াল মুনকার। আল্লাহ তাআলার কথা কি কখনো ভুল হয়? তা আল্লাহ বলছেন যে সালাত মানুষকে কি করে? খারাপ কাজ থেকে বিরত রাখে। কিন্তু আপনার মধ্যে বিরত নেই, তাহলে এখানে কি হচ্ছে? তাহলে বুঝতে হবে যে কাঙ্ক্ষিত মানে যে সালাতের কথা আল্লাহ বলছেন, খুশু খুজু কি? খুশু খুজু সালাত আমরা আদায় করতে পারি না বলেই আমাদের কি হয়, আবার সে পাপ কাজে জড়িত হয়েছে, মারামারি করি, হানাহানি করি, আমরা বন্ধুকে নল থেকে খুন করি, এরকম। তাহলে আমাদের সালাতে কোনো পরিবর্তন হচ্ছে না। তাহলে বুঝতে হবে আল্লাহ তাআলা কোরআনের মধ্যে যে সালাতের কথা বলেছেন সেই সালাত আমরা পড়তে পারতেছি না। যেমন আমাদের ইমাম সাহেব যখন সূরা ফাতিহার পরে একটা কিরাত পড়ে, শতকরা 95 জন মুসল্লি কিন্তু ওই কিরাত মনে থাকে না। তার মানে সে স্মরণ করিনি, সালাতের সময় সে কিন্তু কি করিনি, স্মরণ করিনি, এই জন্য তার নামাজটা সহি হয় না। নামাজ যখন যার সহি হবে, যার কলবের ভিতরে ইমাজিনেশন করবে নামাজের সময়, তখন তার কলবের মধ্যে একটা পাওয়ার তৈরি হবে, কি পাওয়ার? নূর তৈরি হবে, আলো। সেই আলোটা তাকে যখনই নূর তৈরি হবে, আলো তৈরি হবে, তখনই সে খারাপ কিছু দেখলে চোখ ফিরে নেবে, কারণ তার কলবের ভিতরে আল্লাহ নূর গেছে, আল্লাহ তার আলো গেছে। যখন সে কোনো ওজনে যখন দেখবে যে কম হচ্ছে, তখন সে নিজেকে বিরত রাখবে। যখন তোর খারাপ কোনো কাজ তার সামনে আসবে, তখন সে বিরত থাকবে। এই জন্য সালাত অর্থাৎ খুশু খুজুর সহিত পড়ার আহ্বান করা হয়েছে। সালাত যদি কবুল হয় তাহলে আল্লাহ তাআলা তার মধ্যে একটা নূর দান করেন, শক্তি দান করেন। কিন্তু সালাত যার কবুল হয় না তার দিকে ছুরি মারে আর তার ক্ষতি হয়। এই জন্য সালাত সহি শুদ্ধ করতে হলে কোরআন তেলাওয়াত সহি শুদ্ধ করা লাগবে। কি? ওয়ারাত্তিল কোরআনা তারতিলা, অর্থাৎ কোরআন যখন তোমরা পাঠ করবে তারতিলের সহিত সহিত, বাংলায় পড়ে গেলে হবে না। আপনি যে আয়াতটাকে পড়বেন ওই আয়াতটা আপনার ব্যাখ্যা বুঝতে হবে, কি ব্যাখ্যা বুঝতে হবে, অর্থ বুঝতে হবে, তাহলে আপনার ভিতরে ভয় সৃষ্টি হবে। যখন এই জাহান্নামের কথা আসবে তখন জাহান্নামের স্মরণ করতে হবে, জান্নাতের কথা আসবে তখন জান্নাতের কথা স্মরণ করতে হবে। প্রত্যেকটা অক্ষরের উপরে আপনার মনোযোগ দেওয়া লাগবে, তাহলে আপনার নামাজ সালাত কি হবে? সহি হবে। সহি হলে কি হবে? আপনি ফাহশাই কাজ থেকে আপনি বিরত থাকতে পারবেন। তাহলে আমি আলহামদ চারটি শব্দের মধ্যে প্রথম হামদ শব্দটাকে আমি প্রথম একটুখানি ব্যাখ্যা করলাম। এবার রব্বিল আলামিন, তাহলে সূরা ফাতিহার প্রথম আয়াতে চারটি শব্দ আছে, তা দুই শব্দের কথা কিছু বললাম। পরে দুই শব্দে আল্লাহ বলছেন রব্বিল, রব্বিল কি বলে? রব্বিল, জোরে, রব্বিল আলামিন, রব্বিল আলামিন। রব, রব কাকে বলা হয়? রব, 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 রব মানে কি? প্রতিপালক, অধিপতি, বাদশাহ, রাজাধিরাজ, রব্বিল আলামিন। আর আলামিন বলা হয় কাকে? আলাম থেকে আলামিন শব্দটি এসেছেন। আলাম মানে কি? আল্লাহ বাদ দিয়ে সবকিছু আলাম, আলামিন। বিশ্বজগতে যা কিছু আমাদের দেখা অদেখা সবকিছু কি আলামিনের মধ্যে। আলাম থেকে আলামিন, জীব জগৎ, জড়জগৎ সবকিছু আলামিনের মধ্যে অন্তর্ভুক্ত। তাহলে আল্লাহ তো বলেন, রব্বিল আলামিন, রব্বিল আলামিন। তাহলে রব মানে কি? অধিপতি, বাদশাহ, রব। তাহলে রব কাকে বলা হয়? আল্লাহ যে নিজের প্রশংসা নিজেই করলেন প্রথমে, যে আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন, সকল প্রশংসা আল্লাহ তাআলার জন্য, যিনি বিশ্বজগতের একমাত্র প্রতিপালক, বিশ্বজগতের একমাত্র। আলামিন মানে কি? বিশ্বজগৎ। বিশ্বজগৎ বলতে কি বোঝানো হয়? শুধু পৃথিবী না, এই সাত আকাশ, সাত স্তর জমিন, এই মহাবিশ্ব আমাদের দেখা অদেখা। আমরা মাত্র 15% দেখতে পাই, আর প্রায় 85, 90% আমাদের অদেখা, অদেখা। তাহলে বিশ্বজগতে যা কিছু আছে সবকিছু আল্লাহ তাআলার প্রশংসা করবে। তাহলে আলহামদুলিল্লাহ রাব্বিল আলামিন, সকল প্রশংসা আল্লাহ তাআলার জন্য, যিনি বিশ্বজগতের রব। তা রব কাকে বলা হয়? রব হলো তিনি, যিনি পূর্ব দিগন্তে সূর্যকে উদিত করে পশ্চিম দিগন্তে অস্তমিত করেন। রব হলেন তিনি, যিনি এরকম তারকাপুঞ্জকে, কোটি কোটি নক্ষত্রকে আল্লাহ তাআলা আসমানের নিচে সাজিয়েছেন। ওয়ালাকাদ যায়্যানাস সামাআদ দুনিয়া, সূরা মুলকের মধ্যে আল্লাহ বলেন যে আমি প্রথম আকাশকে তারকাপুঞ্জ দ্বারা সুসজ্জিত করেছি। ইনি হলেন রব। রব হলেন তিনি যিনি উত্তর দিগন্তের বায়ুকে প্রবাহিত করে দক্ষিণ দিগন্তে প্রবেশ করান, আবার দক্ষিণ দিগন্তের বায়ুকে ধাবিত করে দক্ষিণ দিগন্তে নিয়ে যান। রব হলেন তিনি যিনি এই পৃথিবীকে, আমরা কিন্তু শূন্যের উপরে ভাসমান, কিসের উপরে? আমাদের উপর নিচে কিছু আছে? আমাদের নিচে মাটি, কিন্তু তার নিচে চলে গেলে শূন্য, মহাশূন্যের উপরে আমরা কি করছি? ভাসমান, সার্কেল, সার্কেল। আমরা যখন সাইকেল চালাই, তখন যখন সাইকেল যখন চলে, তখন কি আমরা পড়ি? পড়ি? তখন বলেন না কেন? পড়ি? আবার যখন ব্রেক করি, তখন কি হয়? পা নামাইতে হয়। তা পৃথিবীটা কি? রব, রব কাকে বলা হয়? পৃথিবীটা কি এরকম ঘুরতেছে, অনবরত অনবরত ঘুরতে প্রতি সেকেন্ডে। যদি পৃথিবী 1 সেকেন্ডের জন্য আল্লাহ তাআলা স্টপ করে দেন, যদি আল্লাহ বলেন পৃথিবী থামো, তাহলে কি হবে আমাদের ভাই? ছিটকে যাবো সব। কোথায় ছিটকে যাবো? মানুষ, গরু, পৃথিবীতে যা কিছু আছে, সাগর, মহাসাগর, আটলান্টিক মহাসাগর, প্রশান্ত মহাসাগর, উত্তর সাগর, দক্ষিণ সাগর, ভারত মহাসাগর, এভারেস্ট শৃঙ্গ, যা কিছু আছে, সবকিছু কি হবে?
ছিন্ন ভিন্ন হয়ে যাবে সব। এই হলেন রব। রব হলেন কে? রব, আমরা যে অক্সিজেন নিচ্ছি, আবার নাইট্রোজেন ছাড়তেছি, এই হলেন রব। রব কে? যিনি সূরা মুলুকের দ্বিতীয় নম্বর আয়াতে বলেন, আল্লাযী খালাকাল মাউতা ওয়াল হায়াতা লিয়াবলুয়াকুম আইয়ুকুম আহসানু আমালা। জীবন ও মৃত্যু সৃষ্টি করেছি কে কর্মে তোমাদের মধ্যে তাহা পরীক্ষা করার জন্য। আমি পরাক্রমশালী, পরাক্রময়, অর্থাৎ আমি রব, আমি এরকম জীবনের আগে মৃত্যু সৃষ্টি করেছি। এজন্য আল্লাহ তাআলা এখন বলছেন, আল্লাযী খালাকাল মাউতা, আল্লাহ আগে জীবনের কথা বলতে পারতো, কিন্তু জীবনের কথা বলি না। কি বলছে আগে প্রথম কথা বলেন? মৃত্যু, মৃত্যু। তাহলে জীবনের চাইতে সত্যি কি? জীবনের চাইতে সত্যি হলো কি? মৃত্যু। তাহলে আল্লাহ তাআলা বলেন যে আমি মৃত্যু ও জীবন সৃষ্টি করেছি মানুষকে পরীক্ষা করার জন্য। আমরা পৃথিবীতে এসেছি কতদিনের জন্য, কে বলতে পারবে?
না।
কেউ বলতে পারবে না। অর্থাৎ অনেকে মায়ের পেট থেকে মৃত্যুবরণ করে, মায়ের পেট থেকে বের হয়ে মৃত্যুবরণ করে, কেউ যৌবনে, কৈশোরে, বৃদ্ধ, অনেকে 80 বছর বয়সে এরকম জানে যে খেতা বিছানে প্রস্রাব পায়খানা করে, মৃত্যু হয় না। আবার যুবক মানুষের মৃত্যু হয়। তাহলে বুঝতে হবে, রব হলেন তিনি, যিনি এই মহাবিশ্বে যা কিছু আছে সব কিছুকে তিনিই সৃষ্টি করেছেন এবং তিনি এগুলোকে নিয়ন্ত্রণ করেন। আর রব হলেন তিনি, যিনি আমাদের অজান্তেই, যিনি চাকরি করে, ব্যবসা করে, অথবা যিনি বেকার, তিনিও কিন্তু খান। যিনি কর্ম করেন, তিনিও, তেনাকে আল্লাহ খাবান। আবার যিনি কর্ম করেন, তাকে আল্লাহ খাবান। একজন অন্ধ, চোখে দেখতে পায় না, তাহলে সে কিভাবে খাবে? তাকে আল্লাহ তাআলা খাবার। ইনি হচ্ছেন রব। তাহলে রব হলেন কে? যিনি মহাবিশ্বে যা কিছু আছে, এই সব কিছু কি করেছেন? সৃষ্টি করেছেন এবং এগুলোকে সংরক্ষণ করেছেন। রব হলেন তিনি, যিনি সূর্যকে সৃষ্টির পর থেকে আল্লাহ হুকুম করে দিয়েছেন যে, "এই সূর্য, তুমি তোমার কিরণ পৃথিবীতে বিকিরণ করবা, পৃথিবীতে প্রতিফলন করবা।" আল্লাহর হুকুমেই সেই সূর্য কখনো তার যে ডিউটি এক সেকেন্ডের জন্য কখনো বরখেলাপ করেনি। ইনি হলেন রব। রব হলেন তিনি, যিনি চন্দ্রকে আমাদের গণনার জন্য রেখে দিয়েছেন আকাশে। ইনি হলেন রব। আলহামদুলিল্লাহ, সূরা ফাতিহার প্রথম আয়াত থেকে আমি কিছু আলোচনা করলাম। এখানে আল্লাহ তাআলা সবাইকে আমল করার তৌফিক দান করুক। এবং সবাই আমরা সলাতে ইমাম সাহেব যখন কেরাত পড়বেন, তখন ওই আয়াতগুলো আমরা মাথায় আনবো। ওই আমরা জানি যে 17 সেকেন্ড ম্যানিফেস্টেশন, অর্থাৎ মানে একটা মানুষ সর্বোচ্চ 17 সেকেন্ড পর্যন্ত তার মস্তিষ্ক ধারণ করতে পারে, তারপর ভুলে যায়, ভুলে যায়। যদি কোনো ব্যক্তি একটা সলাত, একটা কিরাত যদি পরিপূর্ণ মাথার মধ্যে আনতে পারে, তাহলে ওই দিনই তার একটা ভিতরে একটা শক্তি তৈরি হবে। আলহামদুলিল্লাহ, আমাদের সকলকে আল্লাহ তাআলা আমল করার তৌফিক দান করুক। সকলে আমিন।